এই গাড়িগুলো ডান দিকে যাবে, যদি যেতেই না দেয় তাহলে আমরা সোজা কিভাবে যাব? আমরা কি তাদের সামনে গিয়ে রেখে দিলেই কি যেতে পারবো? এটা আসলে সাধারণ জ্ঞান। আমাকে আগে যাওয়ার জন্য নিশ্চয়ই কাউকে আগে যেতে দিতে হবে। সবসময় কি নিজের আগে যাওয়া যায়? আমরা যদি একজনকে একটু সুযোগ দিয়ে দিই আগে যাওয়ার জন্য, তাহলে কি আমাদের খুব বেশি দেরি হয়ে যাবে? অবশ্যই না। তাই অন্যকে সুযোগ দিন, আপনিও সুযোগ পাবেন। আপনি কাউকে ছাড় দিলে আপনাকেও কেউ ছাড় দিবে, আপনি কাউকে বকা দিলে আপনাকেও কেউ বকা দিবে। এই জায়গায় একটা ফুট ওভার ব্রিজ খুবই জরুরি, কারণ এখান দিয়ে যারা রাস্তা পারাপার হয় তারা অনেক ঝুঁকির মধ্যে থাকে। আর হলো এই জায়গাটা যেহেতু এখন এই মাঝখানে রাস্তাটা বন্ধ করে দিছে, ইউটার্ন করার ব্যবস্থা করে দিছে সকল গাড়ি, তো সেই ক্ষেত্রে এই জায়গাটা যদি একটা ফুট ওভার ব্রিজ দেয়, তারা কিন্তু ফুট ওভার ব্রিজ দিয়ে পার হলে তখন আর মানে আমাদেরও ব্যাঘাত ঘটবে না, আর তারাও সুন্দরভাবে পার হয়ে যেতে পারবে। আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি শুরু হওয়ার আগেই মনে হয় মোহাম্মদপুরে ঢুকে পড়ছি। এখন বৃষ্টি শুরু হলেও মানে একটা সাইডে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ।